তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই মেয়েটা মানে আজকে আমার বউয়ের জন্মদিন, ঠিক আছে? তো তার জন্য আমরা আজকে যাবো শিবলাগড় পুজো দিতে, ঠিক আছে? চল যেতে থাকি, দেখাচ্ছি, ঠিক আছে? পুরোটা শেয়ার করে চলো, টাটা। তো গাইস এদিকে আশীর্বাদ শুরু হয়ে দেখতেই পাচ্ছ, তো আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদের পর হবে কেক কাটা। তো ততক্ষণ যারা আছে সবাই মিলে আশীর্বাদ করছে নাকে, ততক্ষণ আমরা কেক ফেকগুলো রেডি করি ততক্ষণ। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো প্লাস সাবস্ক্রাইব করে রাখবে। চলো
এই
ভিডিও চালিয়ে দিয়েছি,
কখন ফাটাবো বলবি? হ্যাঁ,
যখন কাটবো তখন ফাটিয়ে দিবি।
হুম।
এ নে চালিয়ে দিয়েছি ভিডিও এক ঘন্টা আগে।
কাটছি। One two three start.
কেকে ফেলিস না, কেকে ফেলিস না।
এই এই
এ এ আস্তে আস্তে আস্তে
আসে, ওখানে হাত দাও না, এখানে হাত দাও না, তলে তলে হাত দাও, তলে হাত দাও, মুছে যাবে।
দে দে দে, বরকে দে, বরকে দে, বরকে দে।
ওইখানটা না, এই জায়গাটা দাও।
হাসি
হাত হয়ে গেছে, ঘেমে গেছে।
বরকে খাওয়া হাসি।
এই না না,
ফাটা নাকি?
ও বাবা,
কিচ্ছু ফাটেনি।
ছবি তো ওরকম একটা ছবি তুলে নিতে পারছি।
এই এই লোহা দিকটা, লোহা দিকটা।
তো এদিকে একটা কেক কাটা হয়ে গেছে, তো অলরেডি নেক্সট যে কেকটা আছে সেটাকে কাটা হচ্ছে। তো এদিকে মোমবাতিটা ধরছেই না, তো অনেক ট্রাই করার পর তারপরে ধরাতে পেরেছি।
কেন
হুম।
এখন ভিডিওটা হয়ে কি হলো?
এ কেকে পড়লো।
সব কেকেতেই ফাটিয়ে সব কিছু কেকেতেই পড়ে গেল।
মোমবাতি পুরো পড়ে গেল উপরটায়,
এ
এ এত দিস না রে,
বেশি ঘুরাস না।
কেকটার উপরে দিস কেকটা দিস না।
হ্যাঁ, একটু টাইম লাগবে, টাইম লাগবে একটু, অসুবিধা নেই। সরা সরা, আগুনটা তুলে নিয়ে নিয়েছি। ধরে ধরে রাখ, ধরে রাখ।
মোমটা গলে যাচ্ছে, হবে না।
এক টাকা তোল না।
বুদ্ধি করে মোমটা দিয়ে দিই।
হুম।
এই তো কাটো কাটো কাটো। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
নতুন জীবনে শুভেচ্ছা।
এই সারাটাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে
এটা নতুন জীবনে শুভেচ্ছার জন্য কেটেছে, হ্যাঁ, তাই শুভেচ্ছা জানা।
বাবা
আর এই যে আমার তরফ থেকে এটা একটা ছোট্ট গিফট, ঠিক আছে?
এই বকিস না,
ভিডিওটা করো, যত পারো ভিডিও করো, যত পারো ভিডিও করো।
খাবার গিফট আছে সিগারেট। না আমি আজ আনতে ধরিনি সিগারেট নাই বিড়ি। না না দেখ না, ওটাই দিচ্ছে।
এই কথা বলিস না।
এটা দে, এটা খুলবি। হিট বাবা,
এই বাবা,
ইর বাবা শুধু থেকে যাচ্ছে না। তুমি বলতে চুপ করে থাকতে পারছো না? মা
এটা দরকার ছিল প্রথমে।
এই
প্রথমে খোলা করাতে পারতে দিদা যখন
পুরো কাগজ সমেত ছিঁড়ে ফেল। খাবার গিফট আছে, খাবার। দিদি
চালিয়েছো তো, ভিডিও অন করেছো তো?
রাস্তা দাঁড় করে রেখে দিয়েছো তো?
হ্যাঁ এরকম এরকম।
তাহলে আর ঢুকবে না নাকি?
এই তুই দিকে তাকা।
ছিঁড়ে ফেল। আমি পাইনি।
আরে তাকা রে, পোস্টটা দে, এখান থেকে কাটা হবে পরে ছবিটা নে।
বিরক্ত করে জানি বানাতে। চুপ কর।
তুই পাকড়া চালাবি এবার তো হয়ে গেছে, পাকড়া
চালিয়ে দে, পাখা চালিয়ে দে। ও বাবা, দেখ দেখ দেখ, সিগারেটটা ভরে দিয়েছে।
আছে না নেই?
এটা কে দিয়েছে?
কি দিয়ে কি লাভ হলো, কেড়ে নিলি?
হ্যাঁ এ
খাবে বাইরে খাবে।
এই কি আছে কি আছে দাঁড়া,
ও খাবে নাকি?
তা দিয়ে দে না, কি খাবে?
ফুলগুলো সব মাথায় দিয়ে দিয়েছে।
তাহলে কে খাবে?
থাক একটা পূজা।
তুই
কেন তুই প্রপোজ করবি নাকি?
কাকে করবে?
আরে রোজটা দেরি আছে।
হুম,
এ
তুমি তোমার বরকে করাকে যাও না।
একটা ফুল দে বাবা, তো
দে আমার বরকে করবো দে।
সে কিনতে পারে না।
লিপস্টিকও তো লাগা লাগাসনি। হ্যাঁ আর দেবো না আমি, আর
ভালোই হয়েছে।
ভালো করে ভালো করে ধর, ভালো করে ধর।
ওই দেখো আমার বোনের গিফট, টাকাও যা তুই নিয়ে নে।
আর সিগারেটটা দেশলাইটা দেখা।
হ্যাঁ ওটা দেখা।
চা খেতে দিয়েছে আর বিড়ি একটা সিগারেট এইটা দিয়েছে।
আর দিয়েছিলাম দেয়নি ধরা এ, আর ধরাবি কিসে?
গোলাপ ফুল দিয়েছি।
বা দিয়ে
গোলাপ ফুলটা ফেলছিস কেন?
তিনটে গোলাপ ফুল।
একটা ইয়ে বন্যা।
এটা আবার